প্রচণ্ড জোয়ারে বিশাল বিশাল সাগরের ঢেউ আছড়ে পড়ছে, আর সেখানে সাগরের উপর দাঁড়িয়ে নির্ভয়ে আপনি দিব্যি হেঁটে যাচ্ছেন আর সাগরের মন মাতানো ঢেউ উপভোগ করছেন। এই বিষয়টি বেশ অবাক এবং অলৌকিক মনে হচ্ছে অবশ্যই। আর হবেই বা না কেন, আপনি সাগরের উপর দাঁড়িয়ে আছেন অথচ আপনি ডুবছেন না, তার বিপরীতে আপনি সমুদ্রের শীতল বাতাসে নিজেকে, মনকে প্রফুল্ল করছেন। অনেকেই হয়তো ভাবছেন কিভাবে সম্ভব। হ্যাঁ, এটা কোনো অলৌকিক কিংবা অবাক করার বিষয় নয়। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা গুপ্তছড়া ঘাটে এমন একটি দৃষ্টিনন্দন ব্রিজ রয়েছে, যেখানে আপনি হাঁটতে পারবেন আর দৌড়াতেও পারবেন, আর ইচ্ছে করলে প্রয়োজনে বাইক নিয়ে ঘুরতে পারবেন। এটি এমন একটি ব্রিজ যেখানে আপনি দাঁড়ালে মনে হবে সমুদ্রের মাঝখানে অবস্থান করছেন আর শূন্যের উপর ভেসে আছেন। দীর্ঘ 1 কিলোমিটার ব্রিজ বা জেটি চট্টগ্রাম থেকে সন্দ্বীপে যাওয়ার জন্য নির্মাণ করা হলেও বর্তমানে বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। দুপুর গড়িয়ে গোধূলি বিকেল বেলায় দর্শনার্থীদের পদচারণে মুখরিত হয়ে ওঠে কুমিরা ব্রিজ। আর তাদের এই আনন্দের মাত্রা বাড়িয়ে দিয়েছে বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্য। অনেকেই মাছ ধরছেন আর ভ্রাম্যমাণ গড়ে ওঠা ভ্রাম্যমাণ দোকান থেকে বাদাম নিয়ে খাচ্ছেন। এ যেন অন্য এক বিকেলের দেখা, যেখানে সাগরের গর্জন মুহূর্তে মুগ্ধ করবে আপনাকে। তাছাড়া প্রকৃতির যে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করে, তার চাক্ষুষ সাক্ষী মেলে এই ব্রিজে। এসব কারণে অনেকে ক্লান্তি কিংবা চাকরির জীবনে একঘেয়েমি দূর করতে এখানে ছুটে আসেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সীতাকুণ্ড উপজেলা জাহাজ ভাঙা শিল্পের জন্য বিখ্যাত। সেই সুবাদে ব্রিজ থেকে দেখার সুযোগ রয়েছে নৌকা, বোট এবং ছোট বড় জাহাজ। এখানে আসলে লোভ সামলাতে পারবেন না, কেননা ট্রলার কিংবা বোট নিয়ে জেলেদের মাছ ধরার দৃশ্য নজর কাড়বে। তবে ভয়ঙ্কর সুন্দর এই ব্রিজে প্রকৃতি আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবে না। মুহূর্তে আপনার বিষণ্ণ মন চাঙ্গা ভাব অনুভব করবেন। তবে আনন্দ উল্লাসে ফেটে পড়ে অসতর্ক হওয়া চলবে না, কেননা এতে আপনার প্রাণনাশের ঝুঁকি রয়েছে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, ক্যামেরায় ফ্রেমবন্দি করার সময় মনে হবে সাগরের উপর দাঁড়িয়ে আছেন। এই অভিজ্ঞতা সাগরের প্রতি আপনার ভালোবাসা কানায় কানায় ভরে উঠবে। জোয়ার এবং ভাটার সময় দৃশ্যপট পাল্টে যাবে। ইলিশের মৌসুমে এখানকার চিত্র বেশ পাল্টে যায়। ঐতিহ্যবাহী কুমিরা এলাকার জেলেদের জীবন যাপন আপনাকে কৌতূহলী করে তুলবে। আসলে কি নেই এই শিল্পাঞ্চল এলাকায়? প্রকৃতি যেখানে নিজের সৌন্দর্য মেলে ধরেছে, তবে দৃষ্টিনন্দন এই জেটি বা ব্রিজ ওই এলাকার বাণিজ্যিক ভিত্তিতে নির্মাণ হলেও ধীরে ধীরে এটি জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে ইয়ার্ডের সোডিয়াম লাইটগুলো জ্বলে ওঠার পর অপার্থিব সৌন্দর্যের দেখা মেলে। আরও রয়েছে নানা বৈচিত্র্যতা, যা বর্ণনা করে শেষ করা যাবে না। যেভাবে যাবেন: সীতাকুণ্ড থেকে লোকাল বাসে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে কুমিরা ঘাটে যাওয়া যায়। কুমিরা ঘাটঘর বললেই আপনাকে নির্দিষ্ট স্থানে নামিয়ে দিবে বাসের helper. Sheikh Masuma, news desk, Bangladesh news today.